दिल दे तू उसको दे जो साहिबे दिलदार है,
ঠিক, এইটাই ঠিক। এইটাই ঠিক। আমার দেড় লাখ।
दिल दे तू उसको दे जो साहिबे दिलदार है, बेदिलों से दिल लगाना जिंदगी बर्बाद है।
আর বসি তো এই যে।
যে দিলের মর্যাদা বুঝে তাকে দিল দাও, দিলের মর্যাদা আমার মাওলাই বুঝে। সব দেব খারাপ,
সব আল্লাহ রে।
আমার মাওলা সবচেয়ে ভালো, আমার মাওলার চেয়ে কেউ ভালো হইতে পারে আল্লাহ। কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার মাওলাকে মোহাব্বত না করি, আদেশ না আদেশ আদেশ নিষেধ না মানাইয়া আল্লাহ না করুক, যদি কিয়ামতের ময়দানে উঠো লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিবে। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিইসাশ শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে আলকাত্তার মতো ঘন পুঁজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুঁজ এবং পানি এত গরম হবে, ইয়াশবিল উজুহু, যখন জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুঁজ নিয়ে আসা হবে, পানি এবং পুঁজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপরও পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুঁজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মুমিন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়া মাওলার জাহান্নামে কাউকে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
আমি আমার মুর্শিদের হাতে হাত।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে।
গুনার কাম সারতে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষ তোর নাম কি, ফলে পরিচয়। আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসিনি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও। যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানিও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি। মুমিনরা কোনোদিন আল্লাহ আল্লাহর রসুলের দুশমনের সাথে মোহাব্বত রাখতে পারে না। ওয়ালাউ কানু আবাআহুম আও আবনাআহুম আও ইখওয়ানাহুম আও আশিরাতাহুম, যদিও যদিও ওই কাফের বেঈমান মুশরিক মুসলমানের বাবা হোক না কেন, যদিও কাফের বেঈমান মুশরিক মুসলমানের ভাই হোক না কেন, সন্তান হোক না কেন, আপন আত্মীয় হোক না কেন, স্বামী হোক না কেন, স্ত্রী হোক না কেন, শ্বশুর হোক না কেন, শাশুড়ি হোক না কেন, চাচাতো ভাই খালাতো ভাই হোক না কেন, যতই নিকটতম আত্মীয় হোক না কেন, মোমেন কোনোদিন আল্লাহ আল্লাহর রসুলের দুশ্মনের সাথে মোহাব্বত রাখতে পারে না। অনেক মাসালা কঠিন না? আসলে কোনো কঠিন না, একসে সহজ। তুমি কেন বুঝো না? যেরকম বাদশার সন্তান যদি লিউন্ডি একটা বাঁদির প্রেমে পড়িয়া যায়, বাদশাহী ভুলিয়া যায় নাকি? সম্মান ভুলিয়া যায়, টাকা প্রসাদ কার প্রেমে পড়িয়া? এক বান্দির প্রেমে পড়িয়া। যদি বাদশার সন্তান বান্দির প্রেমে পড়িয়া নিজের বাদশাহী ভুলিয়া যাইতে পারে, আবার বাদশার মেয়ে যদি একজন গোলামের প্রেমে পড়িয়া বাদশাহী ভুলিয়া যাইতে পারে, যদি জোলাইখা ইউসুফের প্রেমে পড়িয়া সব কিছু ভুলিয়া যাইতে পারে, যদি মজনু লায়লার প্রেমে পড়িয়া সব কিছু হারাইতে পারে, যদি ফরহা শিরির প্রেমে পড়িয়া সব কিছু হারাইতে পারে, তাহলে একজন মানুষ আমার মাওলার মোহাব্বতে পড়িয়া কেন সব কিছু হারাইতে পারবে না? তুমি কি জানো না, যখন প্রেমের মধ্যে প্রেমের মধ্যে মানুষ পড়িয়া যায়, যখন মোহাব্বত তার কলবের মধ্যে জমা হইয়া যায়, তখন তার অবস্থা কেমন, কি অবস্থা হইয়া যায়? হর গোল মে তু হ্যায়, রং মে তু হ্যায়, বো মে তু, হর যা তু, जिधर देखता हो मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू।
যেরকম তুমি আমি ফুল দেখি, একজন আশেক ফুল দেখে না, সে দেখে ফুলটাকে বানাইলো কে? তো আমার মাওলায় বানাইছে। তুমি আমি ফুলের রং দেখি, একজন আশেক দেখে এই ফুলের মধ্যে এত সুন্দর রং লাগাইলো কে? তুমি আমি ফুলের ঘেরান শুনে একজন আশেক চিন্তা করে এত সুন্দর ঘেরান কে ঢুকাইলো? ফাইনামা তুয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। একজন আশেক যেই দিকে তাকায় সেই দিকে আমার মাওলা, আমার মাওলা ছাড়া কিছু বুঝি না।
এক আল্লাহু আকবার।
আল্লাহ जिधर देखता हूँ मैं तू ही तू है, तू ही तू है, तू ही तू। हर तमन्ना दिल से रुखसत हो गई, हर तमन्ना दिल से रुखसत हो गई, अब तू आजाद तू खिदमत जन्नत दो लोग से यार आप क्या करो, आरज़ू है मैं तुझे सब देखा
আল্লাহ আল্লাহ আল্লাহ
बातू दोज़ख जन्नत जाफेजा बेतु जन्नत दोज़ख दिल रूब।
এক আল্লাহ, তুমি না আল্লাহু আকবার,
মাওলা, আমি যদি জান্নাত গিয়া তোমাকে না পাই, ওই জান্নাত আমার জন্য জাহান্নাম হয়ে যাবে, আর জাহান্নামে গিয়া তোমাকে পাইলে ওই জাহান্নাম আমার জন্য জান্নাত হয়ে যাবে।
সব জাহান্নাম। আল্লাহু আকবার।
বাবারে, তুমি জানো ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম জুলাইখার প্রেমে পড়িয়া সব উৎসর্গ করিয়া ফেলাইছে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন ইউসুফের জন্য জুলাইখাকে কবুল করছে, আবার ষোলো বছরের সেই যুবতী সুন্দরী বানাইয়া দিছে। এবার ইউসুফ ডাকে জুলাইখা আসো, জুলাইখা বলে রাত্রে, আবার রাত্রে ডাকে বলে দিনে, আবার দিনে ডাকে বলে রাত্রে।
ওরে পীর আল্লাহু আকবার রে।
এবার ইউসুফ বলে জুলাইখা তুমি কি সেই জুলাইখা নাও যেই জুলাইখা যেই জুলাইখা ইউসুফের প্রেমে পড়িয়া সব কিছু হারাইয়া ফেলাইছে, সব কিছু উজাড় করিয়া ফেলাইছে, তুমি কি সেই জুলাইখা নাও? এবার জুলাইখা বলে, ইউসুফ আমি তো সেই জুলাইখা, কালতে এত ডাকি কেন তুমি আসো না? এবার জুলাইখা বলে ইউসুফ রে, আমি যতক্ষণ আমার মাওলার পরিচয় পাই নাই, আমার মালিকের পরিচয় আমার কাছে ছিল না, আমি আমার মালিককে মোহাব্বত করতে পারি নাই, ততক্ষণ আমি তোমাকে মোহাব্বত করছি, ভালোবাসছি। এখন আমার কলবের মধ্যে আমার মালিকের মোহাব্বত এমন ভাবে ঢুকছে, এখন আমি মাওলা ছাড়া কিছু বুঝি না।
আয় খোদা মুঝসে মুঝকে দূর কর, আল্লাহ আমাকে আমার থেকে দূর করে, আমি কিছু না, আমি কিছু না। তুমি কি জানো যখন আশেকরা মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, আল্লাহ পাক ডাক দিয়ে ফেরেশতারে, আমার বান্দা আমার বান্দি এত সাধনা করে কোন জান্নাত কামাই করছে, ওর বন্ধুরা খেলা করছে, আমার বন্ধু আমাকে আমাকে সেজদা করছে, ওর সাথী চাটকি চালানোর মধ্যে ব্যস্ত ছিল, কিন্তু আমার বন্ধু জিকির নিয়ে ব্যস্ত হয়ে পড়ছে। ওর সাথী তো ঘুষখোর ঘুষ খাইছে, কিন্তু আমার বন্ধু তো এক লোকমা হারাম পেটের মধ্যে ঢুকায় নাই। ওর বন্ধু তো দাড়ি কাটছে, কিন্তু আমার বন্ধু দাড়ি কাটে নাই। ওর সাথীরা দুনিয়ার সাথীরা কত আকাম কুকাম করছে, আর আমার বন্ধু আমি মাওলাকে নিয়া গোপনে ডাক দিছে, আল্লাহ এত সাধনা করে কোন জান্নাত কামাই করতে, খবরদার জান্নাত কেন না দেখে রুহটাকে কবজ করিস না। আল্লাহর কসম করিয়া বলিয়া থিয়া গেলাম, আল্লাহ পাকের মুমিন বান্দা বান্দি যখন মৃত্যু আসার খাইয়া পড়িয়া যাবে, হঠাৎ স্বপ্নের মধ্যে দেখতে পাবে জান্নাতের দরজাগুলি টাস টাস করে খুলিয়া গেছে, জান্নাতের হুর গেলমানরা জওয়াহেরের মালা নিয়া দাঁড়ায়া রইছে। বলবে আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। হে আশেকে পাগল, হে আশেকে পাগল, এত সাধনা করে কোন জান্নাত কামাই করছো? ওই যে ওই জান্নাত, ওই জান্নাত দেখার সাথে সাথে পাগলরা জান্নাত দিকে দৌড় মারবে, কখন যে শরীরের থেকে রূহ বাইর হইয়া যাইবে। আল্লাহ পাকের পাগলরা কোনো কিছু টেরো করতে পারবে না। আল্লাহ আশেকারা রোজে মাহশার মা কিয়ামত কারে নিস, আশেকারা জুস্তামাশা ইজাবালুই
আল্লাহ
নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াওমা লা ইউখজিল্লাহু আন-নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মা নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। কি যে মজা,
আল্লাহ।
কি যে শান্তি! আল্লাহ সবাইকে কবুল করিয়া না। আল্লাহ শুধু বয়ানই করলাম, কিছু তো পাইলাম না।
কিয়ামতের মধ্যে আল্লাহ পাকের বান্দা বান্দির উপরে কিসের কিয়ামতের ময়দান, কিসের মিজান, কিসের পুলসিরাত হুঁশ থাকবে না, বরং তাদের ডাইনে নূর, বামে নূর, সামনে নূর, পিছনে নূর। আল্লাহ নূরের মধ্যে দৌড়ের মাওলাই কই, আমার মাওলাই আল্লাহ। আল্লাহ বলে ফেরেশতারা, এ ফেরেশতারা, আমি আমার বান্দা বান্দিকে আর ঘুরাইতে চাই না।
ঠিক আল্লাহু আকবার, এইটাই চাই, এইটাই
এ ফেরেশতারা, নূরের পর্দা সরাইয়া দে। যখন সত্তর হাজার নূরের পর্দা সরাই দেওয়া হবে, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামার লাইলাতাল বদরে, যেরকম পূর্ণিমার চন্দ্র আকাশ উদিত হইলে ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি বিদ্যুৎ প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে পূর্ণিমার চন্দ্র দেখতে পারে, ঠিক আমার মাওলা যখন সত্তর হাজার নূরের মধ্যে আল্লাহ আমার মাওলা যখন বের হয়ে আসবে, প্রত্যেকটা জান্নাতি ভিড়াভিড়ি ধাক্কা ধাক্কি আমার মাওলাকে দেখিয়া ফেলাইবে।
ঠিক আল্লাহু আকবার। এ হাদিস আল্লাহ
আমার মাওলাকে দেখার সাথে সাথে সমস্ত জান্নাতীরা সেজদার মধ্যে পড়িয়া যাবে। কোন রওয়ায়াতের মধ্যে আসছে এক সেজদা চল্লিশ হাজার, কোন রওয়ায়াতের মধ্যে আসছে এক সেজদা সত্তর হাজার বছর কাটিয়া যাবে। হুশ নাই
থাকবে না, আপনি থাকবে না নাকি? আল্লাহু আকবার, হ্যাঁ আল্লাহু আকবার।
ওরে মাওলার দিদার কি যে মজা।
আরে
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ফরমান, মান আহাব্বা লিকা আল্লাহ আহাব্বাল্লাহু লিকাহু ওয়া মান কারিহা লিকা আল্লাহ কারিহা আল্লাহু লিকাহু। যারা মাওলার সাথে সাক্ষাৎ করাকে পছন্দ করে, আমার মাওলা তাদের সাথে সাক্ষাৎ দেওয়ার জন্য অপেক্ষায় আছে। আর যারা আমার মাওলার সাথে সাক্ষাৎ করতে চায় না, ওই কপাল পোড়ার সাথে আমার মাওলা সাক্ষাৎ দিবেন। আল্লাহ দিল দে তু উসকো দে জো সাহেবে দিলদার है,
ঠিক, এইটাই ঠিক, এইটাই ঠিক।
দিল দে তু উসকো দে জো সাহেবে দিলদার है, বেদিলোं से दिल लगाना जिंदगी बर्बाद है।
আর করছি তো এই যে
যে দিলের মর্যাদা বুঝে তাকে দিল দাও, দিলের মর্যাদা আমার মাওলাই বুঝে। সব নেব খারাপ,
সব আল্লাহ রে।
আমার মাওলা সবচেয়ে ভালো, আমার মাওলার চেয়ে কেউ ভালো হইতে পারে আল্লাহ।
কিন্তু আল্লাহ না করুক, আল্লাহ না করুক, আমার মাওলাকে মোহাব্বত না করি, আদেশ না আদেশ আদেশ নিষেধ না মানাইয়া, আল্লাহ না করুক, যদি কিয়ামতের ময়দানে উঠো লাত্তি মারিয়া জাহান্নামে ফালাইয়া দিবে। ওয়াস্তাগীসু ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল উজুহু বিইসাশ শারাবু ওয়া সাআত মুরতাফাকা। যখন জাহান্নামীরা পানি পানি করে চিল্লাইবে, তাদের সামনে আলকাত্তার মতো ঘন পুজ তাদের সামনে হাজির করা হবে। ওই পুজ এবং পানি এত গরম হবে, ইয়াশবিল উজুহ, যখন জাহান্নামের চেহারার সামনে পানি এবং পুজ নিয়ে আসা হবে, পানি এবং পুজের গরমে চেহারার চামড়াটা খুলিয়া জাফাত করে পড়িয়া যাবে। এরপর পানির তৃষ্ণা মিটবে না। যখন ডক ডক করে পানি এবং পুজ গিলিয়া খাইয়া ফেলাইবে, পেটের মধ্যে গিয়া নারী বুড়ি সব জ্বালাইয়া পুড়াইয়া গলাইয়া পিছনের রাস্তা দিয়া জুপ জুপ করে ফালাইয়া দিবে। আল্লাহ পাক কালামে পাকের মধ্যে ফরমান, লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, মানুষ মরবেও না বাঁচবেও না, জীবন বাহির হবে কিন্তু বাহির হবে না। বাবারে সহ্য করতে পারবি? ওই আযাব তো কেউ সহ্য করতে পারবো না। তবে মোমেন মুসলমান বলতে সবাই মনে চায় গুনার থেকে ফিরিয়া নেক আমল করিয়া মাওলার জান্নাতে কিন্তু সবাই যাইতে মনে চায়। গুনাহ নিয়ে মাওলার জাহান্নামে কাউকে কিন্তু যাইতে মনে চায় না। কিন্তু কেনই বা আমরা নেক আমল করতে পারি না, কেনই বা গুনার কাম ছাড়তে পারি না? এর মূল কারণ আপনার এবং আমার পেছনে নফস এবং শয়তান লাগিয়া রইছে। এই নফস এবং শয়তানকে ফেরার জন্য যে কোনো একজন হক্কানি আল্লাহর ওলির হাতে হাত দিতে হবে রে বাবা।
আমি আমার মুর্শিদের হাতে।
খবরদার, বর্তমান জমানায় পীর মুরিদে ভেজাল, ব্যবসা, দলাদলি, হিংসা, হাসাদে পরিণত হয়ে গেছে। সমস্ত আল্লাহর ওলির একমত, যেই পীরের পাঁচজন মুরিদের মধ্যে কম পক্ষে তিনজনকে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আখলাক মজবুত হয়ে যাইতে আছে, গুনার কাম ছাড়তে আছে, নেকের আমল ধরতে আছে, কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে। বৃক্ষতর নাম কি ফলে পরিচয়? আমি চরমোনাই বুঝি না, চরমোনাইয়ের দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি রে বাবা। চরমোনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই, কোনো দরকার নাই, কোনো দরকার নাই। তুমি যার কাছে গিয়া পারো গুনার কাম ছাড়ো, নেকের আমল ধরো, কলব নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাইও।
যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া নিবানো যায় না, ঠিক তদ্রূপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান্নামের আগুন জ্বলিয়া রইছে, চোখের পানি ও ছাড়া কিন্তু জাহান্নামের আগুন নিবানো সম্ভব না। কাজী বাবা আমার জন্য দোয়া চাই, আমিও দোয়া করি।